হল যেটা ভাঙা হলো তার জন্য একটা যুক্তি রাজ্য সরকার দাঁড় করিয়েছে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আইনজীবীরা যারা ক্রিমিনাল প্র্যাকটিস করি, আমরা সবাই আর অন্ধ নই বা আমরা বুঝে না বোঝার ভান করতে পারছি না। তো ব্যাপার যেটা হচ্ছে যে প্রচুর তছনছ, কোনো কিছু ইনকোয়েস্ট রিপোর্ট ঠিক করে হয়নি, সুপ্রিম কোর্ট যেগুলো অবজারভেশন দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে আমরা অ্যাডভোকেটরা কিন্তু প্রচণ্ড বাজেভাবে অ্যাডভোকেটদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে যে প্রশাসন বিভিন্ন সময় বিভিন্ন কেসগুলোতে প্রশাসন উদাসীনতা দেখাতো। অভয়া যে আমাদের বোন, আমাদের তার ব্যাপারে এরকম একটা উদাসীনতা, সন্ধ্যে ছটার পর পোস্টমর্টম করা হলো, ভারতবর্ষে কোথাও এই আইন নেই। তো এই আইনগুলো মানে কার নির্দেশে পোস্টমর্টম হলো? কারোর তো একটা নির্দেশ ছিল। সেমিনার হলের পাশে যে রুম ভাঙা হচ্ছিল সেটাও তো কারোর নির্দেশে হয়েছে। আর এই সন্দীপ ঘোষ একা নয়, সন্দীপ ঘোষের পেছনে সিরিজ অফ ডক্টরস রয়েছে যারা কিন্তু মানে এই নোংরামিগুলোর সঙ্গে বা স্বাস্থ্য দপ্তরকে তছনছ করে দিয়েছে। হয়তো আমার মনে হয় যে আমরা দাবি করছি ডাক্তারবাবুদের পাঁচ দফা দাবি মেনে নিয়ে তাদেরকে তাড়াতাড়ি করে কাজে ফিরতে সহযোগিতা করে।
কি দাবি করছে?
কারণ হচ্ছে সাধারণ মানুষ যাদের কাছে পকেটে পয়সা নেই, সরকারি হসপিটালের উপরে নির্ভরশীল, প্রচুর পেশেন্টরা মারা যাচ্ছে। একটা মৃত্যুর জন্য আরও কিছু মৃত্যু হোক এটা কখনোই কাম্য নয়। আমি ডাক্তারবাবুদেরকে বিবেচনা করতে বলবো তাদের আন্দোলনের বিষয়টা, কিন্তু অ্যাডভোকেট ইউনিটি ফোরামের তরফ থেকে অবশ্যই সরকার পক্ষের কাছে আমাদের দাবি যে আপনারা তাদের দাবিগুলোকে মেনে তাদেরকে কাজে ফিরতে সুবিধা দেন।
না।
আমার নাম হচ্ছে শুভদীপ রায়, কলকাতা হাইকোর্ট।
একটু একটু সাইড, একটু সাইড, সাইড।